আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিন্তু অনেকেই জানতে চেয়েছিলেন পলিটেকনিক হাটের অবস্থা কি, তার কারণে কিন্তু অফিস শেষ করে ডাইরেক্ট চলে আসলাম পলিটেকনিক হাটের আপডেট জানানোর জন্য। এটা কিন্তু খুব বড় একটা গেট হয় হাটের, কিন্তু এখন পর্যন্ত এইখানে কোনো গেটের কাজ শুরু হয় নাই। এখানে কিন্তু বিশাল একটা গেট হয়, কিন্তু এখন পর্যন্ত কোনো গেটের কাজ শুরু হয় নাই। চলেন আমরা ভিতরের দিকে যাই, দেখি ওইদিকে হাটের কাজ কতটুকু হয়েছে বা কোনো গরু এসেছে কিনা আমি আপনাদের জানাবো। সম্ভবত এখন পর্যন্ত গরু আসে নাই, তারপর আমি জানাবো। যদি গরু এসে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই সুখবর। আমি হাটে যাচ্ছি, ওইখানে যে বাকি কথা বলতেছি। এটা দেখে খুব ভালো লাগতেছে। ওইদিকে তো দেখাইলাম পলিটেকনিকের দুইটা গেটের কোনোটাই কমপ্লিট হয় নাই, মানে কাজই শুরু করে নাই, বড় মেন রাস্তা আর কি। বাট এটা হচ্ছে যে হাতিরঝিলের রাস্তাটা, হাতিরঝিল দিয়ে এদিক দিয়ে সোজা গেলে যে মধুবাগ যাওয়া যায়, মধুবাগের আর কি। এটা রাস্তাটার মধ্যে কিন্তু একটা বড় করে হাটের গেট করে, এই যে এই গেটের বাসের স্ট্রাকচার দেখে মনে হচ্ছে স্ট্রাকচার মোটামুটি 90% কমপ্লিট। এখন শুধু এটাকে সৌন্দর্য বর্ধন মানে কাপড় লাগানো হবে। তো এটা দেখে খুব ভালো লাগতেছে যে না, এটা কমপ্লিট হয়ে গেছে। ওইগুলা কাজ শুরু না করলেও এটা অ্যাটলিস্ট কমপ্লিট হয়েছে, এটা দেখে খুব ভালো লাগতেছে। এই যে বাচ্চারা এখানে উঠে নাচতেছে, খেলাধুলা করতেছে, ওরা খুব এনজয় করতেছে। এই যে ভাই পলিটেকনিক হাটের এটা কিন্তু মেইন গেট, মেইন গেটের সামনে চলে এসেছি। এই যে দেখেন মোটামুটি বাস দিয়ে হাটের গেটের ফ্রেমটা মোটামুটি ক্রিয়েট করা হয়েছে। আর ওইদিকে অনেক দেখতেছি। এখন ভাই সারা জীবন তো লাইভ আনলোডিং দেখছেন গরুর, কিন্তু কখনো কি লাইভ বাস আনলোডিং দেখছেন গরুর হাটে? আসেন লাইভ আজকে আর বাসের আনলোডিং দেখাই। এই যে কি পরিমাণ বাস আছে, এটা কিন্তু তারা আনলোড করতেছে হাটের জন্য সম্ভবত বাসগুলা হাটের জন্য। এই যে কি পরিমাণ বাস এনে রাখছে, প্লাস আনলোড করতেছে। হাটের বাস এগুলা সব হাটের বাস, হাটের জন্য তারা আনলোড করবে সম্ভবত হাটের জন্যই। দেখতে খুব সুন্দর লাগতেছে।
ভাই, এগুলো কি হাটের বাস? হাটের জন্য আনা হয়েছে? এগুলো কি এই রাস্তায় বাঁধা হবে? আর ভাইয়া, গরু কবে আসতে পারে জানা বলতে পারেন? গরু কবে আসবে বলতে পারেন?
গরু 1-2 তারিখের মধ্যে, 1-2 তারিখের মধ্যেই ঢুকবে ফুলফিল।
জি, 1-2 তারিখের মধ্যে। এই যে হাটের ওই লোকের সাথে কথা বললাম, এটা কিন্তু হাটের বাস আর গরু তো উনি বললো 1-2 তারিখের মধ্যে ফুলফিল হবে, কিন্তু আমার যেটা মনে হয় 1-2 তারিখ, হ্যাঁ হাটটা ফুলফিল হবে ইনশাল্লাহ, কিন্তু এর আগেই গরু চলে আসবে, এত লেট হবে না। যেহেতু ঈদ খুব সম্ভবত 7 তারিখ, এটা চাঁদ দেখার উপর নির্ভর করবে, কালকে চাঁদ দেখা কমিটি বসবে, কিন্তু খুব সম্ভবত 7 তারিখ, সো এত লেট হবে না সম্ভবত, এর আগেই গরু চলে আসবে। কালকে পরশুর মধ্যেই আশা করি ইনশাল্লাহ গরু চলে আসবে। এখন আমরা হাটের ভিতর ঢুকতেছি, দেখি হাটের কি অবস্থা। আসলে হাটের কাজ তো মনে হচ্ছে সম্পূর্ণ হয়ে গেছে, ফুল বাঁশ লাগানো কিন্তু মোটামুটি ফুল কমপ্লিট দেখা যাচ্ছে। এই যে গরু আসে নাই, কিন্তু বাঁশ লাগানো কমপ্লিট, গরুও আসে নাই। যেমন এই যে এখানে শুধু বাঁশ না, জায়গাও দখল করা হচ্ছে, যেমন ফরিদ ব্যাপারী শেরপুর থেকে। আচ্ছা, আজান দিচ্ছে, আজানটা শেষ হোক, তারপর আবার জয়েন করতেছি। আজানের পর আবার আমরা চলে আসলাম। এই যে মোটামুটি এই যে ফরিদ ব্যাপারী শেরপুর, মোবাইল নাম্বার দিয়ে গেছে। এখানে যেভাবে ইয়া দেখতেছি, এখানে আসবে আবার পারুল ব্যাপারী, মোবাইল নাম্বার দেয়া আছে। তো এবার এখানে যেভাবে মোহাম্মদ ইউসুফ ব্যাপারী শেরপুর, মোবাইল নাম্বার দেয়া আছে। এখানে যেভাবে দেখতেছি বেশিরভাগ জায়গায় সম্ভবত দখল হয়ে গেছে, যেভাবে তারা হাটের ইয়া দেখতেছি, জায়গা দখলে বেশিরভাগ জায়গায় দখল হয়ে গেছে সম্ভবত। এই যে মোহাম্মদ ইউসুফ ব্যাপারী শেরপুর, তার নাম্বার দিয়ে গেছে। কয়টি গরু তা বলা নাই, কিন্তু এখানে জায়গা ওই যে ওই দিক দিয়েও জায়গা দখল হয়ে গেছে। এইখানে সম্ভবত কিছু একটা হাসিল ঘর বা স্পেশাল কিছু একটা বানাবে, তার কারণে এগুলো এনে রাখছে। এগুলো জেনারেলি হাসিল ঘরের জন্য লাগে। এই যে এখানে আবার আলমাস খান, নাম অজগর আলমাস খান, ওনারটাও দিয়ে গেছে।
এখানে খেলতেছে সব, কিন্তু জায়গা মোটামুটি দখল বলা যায়, যে আশেপাশে যা দেখতেছি সব জায়গা দখল। এখানে যেটা দেখতেছি আসান সিকদার, ইউসুফ ব্যাপারী, আসান সিকদার, এই যে নরসিংদী থেকে আসবে। এই যে হাটের বাঁশ আরো রেখেছে, হাটের বাঁশ যদি লাগে আরো ইয়ে করবে। আমি একটু ঘুরে যাই। ভাই এক্সকিউজ মি, এদিকে একটু আসি। এদিক দিয়ে কাজ তো বেশিরভাগ কমপ্লিট। এই যে ভুট্টু ডেইরি ফার্ম, ভুট্টু খানের পাবনা থেকে আসতেছে। আর এটা তো বিশাল সোয়াত ক্যাটেল ফার্ম, এটা সম্ভবত পুরাটাই তারা নিয়ে নিছে, তার কারণে এইভাবে এত বড় আকারে দেখেন দুই সাইডে বোথ সাইডে এত বড় আকারে পুরাটাই টানায় রাখছে। ওইখানে ওই যে আরেকজন আছে, উনি টানানোর জন্য চেষ্টা করতেছে। উনি ওনার গরুর ইয়াটা দেখি ওনার কাছে যে জিজ্ঞেস করি কবে উনি গরু আনবে বা কি আসে বিষয়, তাহলে আরো আপনাদেরকে আরো ভালোভাবে আপডেট নিউজটা দিতে পারবো। ওনার কাছে যাই। এটা হচ্ছে আব্দুল বারেক ফ্যাটেনিং ফার্ম, রাজবাড়ি থেকে আসবে। আর এটা হচ্ছে আব্দুল বারেক ফ্যাটেনিং ফার্ম। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার সাথে একটু কথা বলা যায়?
না, একটু পরে পরে ভাই, লাইভ
আচ্ছা আচ্ছা, উনি এখন ব্যস্ত।
গভর্নমেন্ট জব করি আর কি, ঠিক আছে, আপনি পরে কথা বলবেন।
ও আচ্ছা আচ্ছা, উনি কথা বলতে চাচ্ছে না। তো কেউ যদি কথা না বলতে চায় তার সাথে তো আর আমার ইচ্ছা হয় না আর কি যে তাকে জোর করে কথা বলা বা কিছু। সুতরাং উনি যেহেতু চাচ্ছে না, ওনার সাথে কথা না বলাই ভালো। অন্যদিকে দেখি পুরাটা যে মোটামুটি কিন্তু কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। হাজি এগ্রো আসবে এখান থেকে, এই যে হাজি এগ্রো আসবে। আব্দুল হালিম ব্যাপারী, আব্বাস খান ওনারা আসতেছে। এখানে বাস আছে, ওই সাইডে বাস বাঁধা শেষ। এখানে দেখেন আদর্শ ডেইরি ফার্ম, বিশাল বড় পোস্টার লাগিয়ে রাখছে।
আদর্শ ডেইরি ফার্মে বিশাল বড় পোস্টার এখানে আছে। এটা মনে হয় পুরাটাই তারা নিয়ে নিচ্ছে সম্ভবত, যত বড় পোস্টার দেখা যাচ্ছে এভাবে ইয়া করে রাখছে সম্ভবত। এই যে এটা হচ্ছে best electronics, Zamanganj city centre, Motijheel, Dhaka. So এখানে আছে, ওইদিকে বেশিরভাগ জায়গায় দখল হয়ে গেছে, হাটের কাজ চলতেছে। ঘাসের মধ্যে হাঁটতে কিন্তু ভাল লাগে। বেশিরভাগ জায়গায় ভাই দখল হয়ে গেছে, যে বেশিরভাগ জায়গায় দখল। এই যে এখানে বাঁশ বেঁধে রাখছে, এটাতে কাজ করতেছে, বাঁশ বেঁধে রাখছে। এইদিকে এখন কাজ করবে, যেমন ঝান্টু এগ্রো ফার্মস, জেলা চুয়াডাঙ্গা থেকে আসবে। আব্বাস দোকানদার, তেজগাঁও চুয়াডাঙ্গা। এইখানে তো বাঁশ আছে, এইখানে কিন্তু মাপ দিয়ে রাখছে, এই যে দড়ি দিয়ে মাপ দিয়ে আছে। আশা করি 2-3 দিন, আশা করি আজকে বা কালকের মধ্যেই ফুল কাজ সম্পূর্ণ হয়ে যাবে, কারণ এখানে তারা কাজ করতেছে, এই যে ইয়া করে কাজ করতেছে। আশা করি আজকে কালকের মধ্যে হয়ে যাবে। ওইখানে একটা ওয়াচ টাওয়ার বানিয়েছে, এটা খুবই ভালো লাগছে ওয়াচ টাওয়ারটা, একটা ওয়াচ টাওয়ার আছে। সো বলা যায় যে ইয়ার কাজ, হাটের কাজ পুরোদমে। মেইন হাটের বাঁশগাড়া মোটামুটি শেষ, আর অল্প কিছু বাকি, সেটাও আশা করা যায় আজকে কালকে বা পরশুর মধ্যে হাটের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর এইদিকে জায়গা দখল, মেইন হাটের বেশিরভাগ জায়গায় জায়গা দখল হয়ে গেছে। এবার দেখা যাচ্ছে প্রত্যেকটা হাটই আগের থেকে প্রচুর জায়গা দখল করে ফেলতেছে, যেটা আগে তেমন একটা দেখা যাইতো না যে জায়গা দখল করা হচ্ছে। আগে বলতে আমি অনেক আগের কথা বলতেছি, 5-7 বছর আগের কথা অ্যাটলিস্ট, যে এত বেশি জায়গা দখল হতো না, তখন অল্প অল্প জায়গা দখল হতো। কোনো এগ্রো আসলে এগ্রো শুধু জায়গা দখল করে নিত আগের থেকে, বাকিরা ওইভাবে না। কিন্তু এখন প্রত্যেকটা ইয়াতেই দেখা যাচ্ছে জায়গা দখল। আচ্ছা, এইদিকে গরু রাখবে, এইদিকে কিন্তু জিনাত এগ্রো, মোহাম্মদ ফিরোজ, চুয়াডাঙ্গা, ওরাও জায়গা দখল করে ফেলছে। এখানে তারা গরু রাখবে। এই আসতেছে। এটা ছিল মেইন হাটের বিষয়। এখন দেখি বাইর হয়ে বা বাইরে এই হাটের কিন্তু বাইরেও প্রচুর গরু ওঠে, প্রচুর গরু ওঠে। মেনলি মেইন হাটে যে এরকম গরু ওঠে, এর থেকে বেশি বাইরে আরও বেশি গরু থাকে। তো বাইরের কতটুকু আপডেট আপনাদের জানাই। বাস তো দেখতেছেন লাইভ কিভাবে বাস নামাচ্ছে তারা বাস। এইখানে আর বাসে কতটুকু কাজ হয়েছে ওটাও দেখি। এখানে কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু ভালোভাবে ইয়া হয়ে গেছে। এই যে এইখানে কিন্তু বড় বড় গরু থাকে জানালি। হাসিল ঘর সম্ভবত এইটা একটা মেন হাসিল ঘর বানায়, হয় এটা না হয় ওইটা, দুইটার একটা মেন হাসিল ঘর হবে। দেন এখানে বড় বড় গরুগুলা থাকবে। আমি যতটুকু মনে আছে মুন্না নামের একটা গরু এসেছিল, 12 থেকে 14 লাখ টাকা দাম চেয়েছিল, বিশাল বড় গরু। তাদের ভাষ্যমতে ছিল 1100 কেজি লাইভ ওয়েট বলেছিল, 1100 বা 1200 কেজি। মুন্না নামে একটা গরু এই যে এইখানে এক্স্যাক্টলি এখানে ছিল। এটা কিন্তু মনে হচ্ছে এটা হচ্ছে ইয়া হাটের গেট হবে একটা সুন্দর করে, এখানে সম্ভবত একটা গেট বানানো হবে, তার জন্য এভাবে দিয়ে রাখছে। এদিকেও আছে। বা মেন হাট বরাবর কিন্তু ফুল বাঁশ বাঁধা মোটামুটি শেষ। আর হয়তো আজকে রাতের মধ্যেই বাকিটা শেষ করে ফেলবে, না হয় কালকে করে ফেলবে। ইয়াটাও রিসিভ করে বেশিরভাগ জায়গায় দখল করা হয়ে গেছে। আর হচ্ছে এইদিকে দেখেন বাঁশ আছে, এই সাইডটা তো পুরাটা বাঁশ গেড়ে ফেলছে মেইন হাটের সাথে। যেগুলো খাবারের দোকান আছে এগুলো কিছুই থাকবে না, সব চলে যাবে ওইদিকে। আমি বলি এইখানে বা এই যে এইখানে গরু বাঁধবে সম্ভবত, ওইদিকে এক সাইডে গরু থাকবে, আবার এইদিকেও এক সাইডে গরু থাকবে। এর আগের বার এরকম কিছু দেখেছিলাম আমি, এবার কি করে আমি জানি না, সম্ভবত এরকমই করবে। কারণ এখানে রাস্তার মধ্যে প্রচুর গরু ওঠে, একদম আসানওয়ালা পর্যন্ত ওইদিকে চলে যায়, আর ওইদিকে গলি টলি সব গরুতে ভরা থাকে। এই যে বাঁশ, ওই যে বাঁশ, বাঁশের অভাব নেই, বাস চলে আসছে। মানে হচ্ছে মামার সাথে তো কথা বলে দেখালামই যে হয়তোবা উনি বলতেছে 1-2 তারিখের মধ্যে হাট ভরে মানে মেন হাট ভরবে, কিন্তু মেন হাট ভরবে ঠিক আছে, কিন্তু গরু হয়তোবা আমার কাছে যেটা মনে হচ্ছে এই উইকে ইনশাল্লাহ আসবে। আজকে তো মঙ্গলবার, বুধ বৃহস্পতিবার আছে, আজকে 27 তারিখ, 28-29 তারিখের মধ্যে ইনশাল্লাহ ফার্স্ট ট্রাক বা সেকেন্ড ট্রাক আমরা বলতে পারবো যে হ্যাঁ আলহামদুলিল্লাহ চলে আসছে। যদি চলে আসে ইনশাল্লাহ চেষ্টা করব এসে এটা ভিডিও করার। অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব আবার যাতে ভিডিও করে দেখাইতে পারি যে ফার্স্ট ট্রাক বা সেকেন্ড ট্রাক, কারণ ফার্স্ট ট্রাক সেকেন্ড ট্রাক বা ফার্স্ট দিন যেসব গরু আছে এগুলোর প্রতি সবারই একটা অন্যরকম আকর্ষণ থাকে। সবাই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ইনশাল্লাহ অন্য কোনো হাট থেকে আবার আমরা ভিডিও আপলোড করব। কারণ হচ্ছে আপনারা যেভাবে দেখতে চান আমরা ওইভাবেই ভিডিও দেওয়ার চেষ্টা করি। সুতরাং সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। কষ্ট করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের ভিডিও আসলে আপনারা জানতে পারবেন, আপনারাও দেখতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।